বন্ধুরা, এই যে দেখেন, আপনাদের জন্য কিন্তু নিয়ে এসেছি পঙ্খিরাজ। নামও পঙ্খিরাজ, কাজেও পঙ্খিরাজ। শুধু উড়বেন, নিবেন আর উড়বেন। আর এটা কিন্তু ভেসপা টাইপের একটা স্কুটার। যাদের হাইট একটু কম বা আপু আছেন বা যাদের হাইট আসলে 5 ফিটও নয়, 5 ফিটের কম, তাদের জন্য কিন্তু এই বাহন। সো দেখেন, আমার পা কিন্তু একেবারে ভাঁজ হয়ে আছে। আমার হাইট খুব বেশি না, 5 ফিট 2 ইঞ্চ। সো যাদের 5 ফিটেরও কম আছেন তারাও কিন্তু এটা চালাতে পারবেন, ওইভাবেই ডিজাইন করা। বিশেষ করে বেসিক্যালি আপুদের জন্য এই বাইকটা আনা, যারা ভেসপা লুকিং পছন্দ করেন, একটু স্মার্ট লুকিং পছন্দ করেন। পেছনে একটা টপ বক্স থাকবে, মালামাল ক্যারি করা যাবে। ভাই, ওই দিক থেকে পিছনের লুকিংটা দেখাবেন। সো পিছনের লুকিংটাও কিন্তু অনেক ক্লাসিক একটা লুকিং দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কিন্তু একটা স্মার্ট একটা লুকিং দিচ্ছে। সো এটা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে আপনি নিতে পারবেন। এক চার্জে 50 থেকে 60 কিলোমিটার যেতে পারে। আপনি চাইলে মাইলেজটা আরও বাড়াতে পারবেন। সো যেটা বেস ভেরিয়েন্ট, সেটার প্রাইস পড়বে মাত্র 87,500 টাকা। আর এটা চলে আসতে হবে আপনাকে চট্টগ্রামে। চট্টগ্রামে এই শোরুমটা অবস্থিত। আর এটা হচ্ছে জাকির হোসেন রোড বলে, ইস্পাহানি সি গেট, আর হচ্ছে চট্টগ্রাম। এখানে চলে আসেন আপনার এই স্বপ্নের বাহনটা নেওয়ার জন্য। এখানে আকিজ মোটরসের এটা অফিসিয়াল ডিলার পয়েন্ট, পর্যাপ্ত পরিমাণ স্টক আছে, সকল ধরনের ইলেকট্রিক ভেহিকেলের মডেলগুলো পাবেন, এরপরে কমার্শিয়াল মডেলগুলো পাবেন। এদিকে একটু ভাই পিছন দিকে দেখাবেন, প্রচুর পরিমাণ কমার্শিয়াল ট্রাক কিন্তু আছে, এগুলো একেবারে নতুন আসছে। এগুলো কিন্তু আসলেই আপনি এখান থেকে নিতে পারবেন। কিছুক্ষণ আগে একজন ভাই একটা কিন্তু পিক আপ নিয়ে গেল, যেটা হচ্ছে আপনারা যেটা দেখতে পাচ্ছেন রফ রফ, ওটা কিন্তু সেল হয়ে গেছে। সো প্রচুর পরিমাণ সেল হয় আকিজ মোটরসের এখানে। সো আপনি চলে আসেন আপনার স্বপ্নের ইউনিটগুলো নেওয়ার জন্য। আজকে আর কথা বাড়াচ্ছি না, সবাইকে অনেক ধন্যবাদ এত সুন্দরভাবে আমাদের ভিডিওটা দেখার জন্য। আর অবশ্যই শেয়ার করবেন যাতে আপনার অন্য ভাই দেখে উপকৃত হতে পারে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।